যেই ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর আগে এই সূরা তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার বরকতে তার কবর আযাবকে মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধারাবাহিক তাফসীরের মজলিসে পুনরায় আবার আমাদের সময়গুলোকে তাফসীরের মজলিসে খরচ করার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বে কারীমের দরবারে কালিমাতুর শুকর আদায় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সূরাতুল মুলক অত্যন্ত বরকতপূর্ণ সূরা। হাদিসে পাকের মধ্যে আসছে, আন্না সূরাতাম মিনাল কোরআন 30 আয়া, যে কোরআনুল কারীমে এমন একটি সূরা রয়েছে যেখানে 30টি আয়াত রয়েছে। শাফাআত লিররাজুল হাত্তা গুফিরা লাহু, সুবহানাল্লাহ। এই আয়াতগুলো তার পাঠকারীকে, মানে যে এই আয়াতগুলোকে পাঠ করে তার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে সুপারিশ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার সুপারিশ কবুল করবেন এবং সাহেবের তেলাওয়াতকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শাফিউন লিসাহিবি, এই সূরা তার সাহেবের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। সাহেব মানে যে এই সূরাটাকে পড়েছে, যে এই সূরাটাকে মহব্বত করেছে, এই সূরার পিছনে সে সময় দিয়েছে। ওয়াহিয়া সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সেই সূরাটার নাম কি? সূরাতুল মুলক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না সূরাতান মিনাল কুরআন 30 আয়া শাফাআত লিররাজুল হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া সূরাতুন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। একই হাদিস অনেকবার অনেক বেশি করে বর্ণিত হয়েছে এই সূরা মুলকের ব্যাপারে, এবং হাদিসটি রয়েছে আবু দাউদ শরীফে আপনার 2891 নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে যে এই সূরাটা তার পাঠকারী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর আগে এই সূরা তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার বরকতে তার কবর আযাবকে মাফ করে দিবেন। কত বড় দৌলত! আল্লাহু আকবার কাবীরা।
ওয়াল মাকসুদু বিহাদা, এই সূরার মাকসাদ কি? শুধু তেলাওয়াত করলেই হবে? এই সূরার মাকসাদ হলো আইয়ামালা বিমা ফিহা মিন আহকাম, এই সূরার ভিতরে যে আহকামগুলো আছে, বিধিবিধান রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, এগুলোকে নিজের জীবনে আমলের ভিতরে ফিট করা, আমল করা। ওয়ায়ুমিনু বিমা ফিহা মিন আখবার, এবং যে বিষয় সম্পর্কে, আখিরাত সম্পর্কে যে সংবাদগুলো দেওয়া হবে পরিপূর্ণভাবে ঈমান রাখা, আমল করা এবং পরিপূর্ণ বিশ্বাস এই সূরার প্রতি রাখা। এই সূরার এক নাম হলো মানিউন লিল আযাব, মানিউন মিন আযাবিল কবর। এই সূরাকে যে মহব্বত করবে, যে এই সূরাকে পাঠ করবে, এই সূরা তাকে জাহান্নামের আযাব থেকে বাঁচায় দেবে। সুবহানাল্লাহ। আর এক হাদিসের মধ্যে আসছে খাসান, এই সূরাটা ঝগড়া করবে, আল্লাহ তাআলার সাথে তর্ক করবে যে আল্লাহ, মানে এই সূরা পাঠকারীকে একজন লোককে জাহান্নামে পাঠাবে, তো সে দুনিয়ার থাকতে এই সূরাকে পাঠ করতো, তেলাওয়াত করতো, মহব্বত করতো, তখন দূর থেকে এক নূরের তাজাল্লির মতন আসবে আল্লাহর দরবারে, এসে বলবে, আল্লাহ আপনি যে কোরআনুল কারীম পৃথিবীর বুকে নাজিল করেছিলেন ওটার অংশ তো আমিও, আপনি এই লোককে জাহান্নামে পাঠাচ্ছেন, সে তো দুনিয়াতে আমাকে তেলাওয়াত করত, আমাকে মহব্বত করত, এই আশায় আর এই নেশায় যে এই সূরার বরকতে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে, আজকে তো সে জাহান্নামের পথে দৌড়াচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুমি কি চাও? আমি তার মুক্তি চাই, জাহান্নামের আযাব থেকে তার মুক্তি চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শাফাআত কবুল করবেন, ওই জাহান্নামী ব্যক্তিকে জাহান্নাম থেকে বিরত রেখে জান্নাতের নিয়ামত তাকে দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই আজকের এই তাফসীর সার্থক হবে যদি আমরা এখানে যারা আছি প্রত্যেকেই যদি এই সূরার আমলটা করি। কি ভাই পারা যাবে না ইনশাআল্লাহ? আমরা হইলাম ভাই পাহলোয়ান মানুষ, শক্তিশালী মানুষ। আমরা আমাদের জীবনে সবসময় শয়তানকে হারাবো ইনশাআল্লাহ বলেন। আমাদের যুদ্ধ অবিরাম চলবে কার বিরুদ্ধে? শয়তানের বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ এই সূরার আমল ওলামায়ে কেরাম করেন, আমিও করি আলহামদুলিল্লাহ, কোনোদিন মিস হয় না। এমনও দিন যে 3-4 বার পড়া হয়ে যায়। এশার নামাজের পরপরই এই সূরা মুলুক পড়ার চেষ্টা করি, যদি ক্লাস থাকে তাহলে হেঁটে হেঁটে পড়ি, তারপরে ক্লাসে বসি। এটা যারা ক্লাসে বসেন তারা জানেন। এরপর আমার নিয়ম হলো যদি ক্লাস না থাকে তাহলে নর্মাল হাইটা যায় বাসায়, যেতে যেতে পড়ে ফেলি।
অনেক সময় ওই যে বাইতুল ফালাহ মাদ্রাসায় ক্লাস করি, সেখান থেকে আসার পথে বাইকে পড়ি, অথবা যাওয়ার পথে পড়ি, অথবা বিছানায় এসে শুইতে শুইতে পড়ি। তো দেখা গেছে যেহেতু প্রত্যেকটা পদক্ষেপই পড়া হয়, হয় ক্লাসে হাঁটাহাঁটিতে, নাহলে বাসা যাওয়ার পথে, নাহলে মাদ্রাসা যাওয়ার পথে, নাহলে ফিরতি পথে, নাহলে ঘুমের বিছানায়। তো দেখা গেছে একই সূরা পড়া হইতেছে 3-4 বার। অনেক সময় আমার মনে হয় যে পড়ি নাই, আবার পড়ি, মনে হয় যে পড়ি নাই, আবার পড়ি, মনে হয় যেন পড়ি নাই, আবার পড়ি। ঘুম চোখ লেগে গেছে, তখনও দেখা গেছে পড়তে থাকি, মানে এই আশায় যে হ্যাঁ সূরার বরকতে যদি মাপ পেয়ে যায়। এই জন্য ভাই আমি তো চাই আল্লাহ আমাকে মাফ করে দিক, আপনারা চান না আপনারা মাফ পান? তো আপনাদের আমলে অনেক, জীবনে অনেকগুলো আমল আপনারা কালেকশন করেছেন, আজকে থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ সূরাতুল মুলুক আমি আমার কালেকশনে রাখবো ইনশাআল্লাহ বলেন। একেবারে সহজ। আপনারা যারা একেবারেই পারেন না, এখানে পারে না এরকম লোক কম আমি দেখতেছি, তারা ওই আপনার রেকর্ড সূরাতুল মুলুক বারবার খালি শুনবেন আর কোরআনের সাথে মিলাবেন। এইভাবে শুনতে শুনতে আপনার অনেক মুখস্থ হয়ে যাবে দেখবেন। আর প্র্যাকটিক্যাল শেখার চেষ্টা করবেন, তাহলে এই সূরাটা আয়ত্তে চলে আসবে। যারা এখানে কোরআন পড়তেছেন তাদের তো সহজ, যারা পারেন তারা আজকে থেকে পড়বে। দেখেন ভাই, কোরআনে আযাব, এই কবরে আযাব গজব ভোগ করার চাইতে দুনিয়াতে 2-4-5 মিনিট সময় দিয়ে এই তেলাওয়াতটা করে রাখা অনেক ভালো। কি বলেন আপনারা? এই জন্য পড়বো তো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ নবী এক হাদিসে বলেন, আমার মনে চায় আমার প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদের অন্তরে এই সূরাতুল মুলুক থাকুক। সুবহানাল্লাহ। এই সূরার এত ফজিলত কেন? এখানে আল্লাহ তাআলা তার শান আর মান ইজ্জত সম্পর্কে এখানে বেশি বলা হয়েছে, বেশি বলেছেন আল্লাহ তাআলা। আল্লাহ পাক বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তাবারাক বরকতপূর্ণ সেই সত্তা, আল্লাযী বিয়াদিহিল মুলক যার হাতে রয়েছে রাজত্ব, যার হাতে রয়েছে ক্ষমতা। সুবহানাল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি এমন এক সত্তা, এমন এক জাত যিনি সমস্ত জিনিসের উপরে শক্তিশালী ক্ষমতাবান। সুবহানাল্লাহ। ওয়া হুয়া, এবং তিনি এমন এক সত্তা, আলা মানে উপর, কুল্লি মানে সমস্ত কিছু, শাইইন মানে সমস্ত কিছু, কুল্লি শাই সমস্ত কিছু, কদির ক্ষমতাবান, যিনি সমস্ত বিষয়ের উপরে ক্ষমতাবান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন এক সত্তা যিনি সমস্ত বিষয়ের উপরে কি ক্ষমতাবান।
তা আমি এক তাফসিরে ছিলাম আগে, আমি তো ছাত্র জমানা থাকতেই বড়দের মজলিসে বসতাম, এখনো বয়ান করার মতো যোগ্যতা হয় নাই, মনে চায় বড়দের মজলিসে বসে বসে কিছু খোরাক আহরণ করি। তা আমাদের ইকবাল মসজিদের খতিব সাহেব হাবিবুল্লাহ মাহমুদ কাসিম, উনি এক তাফসিরে এই আয়াতের তরজমা করতেছিলেন, তাফসির করতেছিলেন এইভাবে। মোহতারাম হাজিরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী, তিনি এমন এক সত্তা যিনি খালাকাল মাউতা, মৃত্যুকে সৃষ্টি করেছে, সুবহানাল্লাহ, ওয়াল হায়াতা, জীবনকে সৃষ্টি করেছে। এখানে মাউত দ্বারা দুনিয়ার জিন্দেগি বোঝানো হয়েছে, হায়াত দ্বারা আখিরাতের জিন্দেগি বোঝানো হয়েছে। এই যে হায়াত এবং মাউত, এই দুইটাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন কেন? লিয়াবলুয়াকুম, যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। তোমাদের পরীক্ষার জন্য এই দুইটার সৃষ্টি, এই দুইটার আবিষ্কার। কি পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা। আইয়ুকুম, তোমাদের মধ্যে কে কে আছে যে আহসানু আমালা, উত্তম আমলগুলো যে আল্লাহর দরবারে পেশ করবে তার জীবদ্দশায়, এরকম কে কে আছে এই বান্দাগুলোকে আল্লাহ তাআলা দেখতে চান পরীক্ষার মাধ্যমে, যে আমি তোমাকে মৃত্যুও দিলাম, তোমাকে হায়াতও দিলাম, এই হায়াত এবং মৌতের মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব যে তোমাদের মধ্যে কে ভালো আমল করে। এখন বলেন, হায়াত মৌত কেন দিচ্ছেন? পরীক্ষার জন্য। পরীক্ষাটা কি হবে? এখানে কথা আছে, এই জন্য আপনাদের মুখ থেকে জানতে চাই কি চাইছে আল্লাহ তাআলা? ভালো কাজ, উত্তম কাজ। তার মানে হলো আপনার আমলের কোয়ান্টিটি না বাড়াইয়া কোয়ালিটি বাড়াইতে হবে। দেখেন, দুনিয়াতে তো আপনি যারা তারা ধোকা টোকা দিতে পারবেন, একেবারে মুসিদ থেকে শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত ধোকা দেওয়া কোনো ব্যাপারই না। একেবারে জাস্টিস যেমনি যা আছে, যত চালাক মানুষ হোক, তার একটা দুর্বল জায়গা থাকে, ওখানে মানুষ ধোকা দিতে পারে তাকে। কিন্তু আল্লাহ তো এমন এক সত্তা, ধোকা তো দিবেন দূরের কথা, 50 বছর পরে আপনি কি করবেন এটা তো আমার আল্লাহ জানে। সুবহানাল্লাহ। ধোকাটা দিব কেমনে? এক পীর সাহেবের কাছে মুরিদ সবাই হইতে চায়, পীর সাহেব মুরিদ করে না, মুরিদ করবো কেমনে? মুরিদ করার জন্য যে কোয়ালিটি দরকার, এই কোয়ালিটি সম্পূর্ণ লোক পায় না। তো যাই হোক, একবার শত সহস্র মানুষ গেছে মুরিদ হইতে। পীর সাহেব বলে, ঠিক আছে মুরিদ যখন হইবা, মুরিদ হইতে পারবা কিনা একটা পরীক্ষা হোক। জি পরীক্ষা হোক। তো পরীক্ষার জন্য সবার হাতে একটা করে কবুতরের বাচ্চা দিচ্ছে, একটা করে ছুরি দিচ্ছে। ছুরি দিয়ে বলছে, তোমরা এমন একটা জায়গায় যাইবা, এমন একটা এলাকায় যাবা যেখানে গিয়ে এই কবুতরটা জবাই করবা, কেউ যেন না দেখে। এমন ভাবে জবাই করতে হবে কেউ যেন না দেখে। সবাই বিষয়টা কোনো ব্যাপার হইল না, ওয়ান টুর ব্যাপার। ঠিক আছে যাও করে আস। তো কেউ ওয়াশরুমে গিয়ে জবাই করছে, কেউ দেখেনি, কেউ পানির তলে গিয়ে জবাই করছে, কেউ জঙ্গলে, কেউ আড়ালে, কেউ বিড়ালে, কেউ নদীর পাড়ে, বুঝছেন না, কেউ ঝোপ ঝাড়ে, কেউ বাঁশের চিপা, মানে যে যেমনি পারছে জবাই টবাই করে সবাই আসছে পীর সাহেবের দরবারে। সবারটা চেক করে যে সবারই জবাই টবাই শেষ। আবার জিজ্ঞেস করে কেউ দেখে না, বলে না কেউ দেখে টেখে না। ঠিক আছে, না দেখলে তো মুরিদ বানানো যাবে। সর্বশেষ একজনের দেখা যায় জবাই টবাই করে, হাবলু টাবলু দেখা যায়। কেউ মিয়া জবাই করলো না? বললো হুজুর জবাই করবো, আপনি তো বলছেন কেউ যেন না দেখে, কিন্তু আমি যত চিপেই যাই আমি দেখি আমার আল্লাহ আমাকে দেখে, আমার আল্লাহ আমার কি দেখে। পীর সাহেব বলছে তুমি তো আমার মুরিদ হওয়ার উপযুক্ত হইছো। যখন মানুষ এটা চিন্তা করতে পারবে যে আল্লাহ আমাকে দেখে, তার দ্বারা কি গুনাহ হওয়া সম্ভব নাকি? সে এবার মানুষকে ধোকা দিতে পারে নাকি? বলেন ভাই, আমরা সারা বিশ্ব এই ভালো হওয়ার জন্য চেষ্টা করি বা কথা বলি, সারা বিশ্বের দরকার নেই তো। আমরা এখানে যে কটা মানুষ আছে এই কটা মানুষ খালি নিয়ত করি যে আজকে থেকে মিথ্যা কথা বলবো না। দেখেন আপনার জীবনে কি পরিমাণ পরিবর্তন আসে। আজকে থেকে আমরা কোনো গুনার কাজ করব না। দেখেন না, আপনার প্রতিটা পশমের গোড়া, প্রতিটা রক্তের ফোঁটা, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরে দিবেন। খালি অন্য কাজগুলো আমরা করব না, বাতিলের কাছে মাথা নত করবো। এটা তো জলজান্ত প্রমাণ। বর্তমানে সমস্ত মানুষ, সমস্ত দেশ যে জায়গায় পেরেশান অর্থনৈতিক অবস্থা নিয়ে, সেই জায়গায় আফগানিস্তান পুরা বিশ্বকে তাক লাগায় দিয়া তারা সুপার হিরোর মতো চলতেছে। বরকতটা দিলেন কে? সে বরকত আল্লাহ আমাদেরকে দিতে পারে, বসিলে স্মৃত হইতে পারে। আমরা পেরেশান, পটলের দাম বেড়ে গেছে, লাউয়ের দাম বেড়ে গেছে, খামু কি চুলমু, এগুলো কোনো মমিনের কথা না। লাউ যদি 1000 টাকা করে পিসও হয়, আর আপনার কিসমতে যদি লাউ থাকে, খাওয়াবেন কে?
এটা বিশ্বাস হয় না আপনাদের? আল্লাহ খাওয়াবে, বিশ্বাস করেন। যেন আল্লাহ বলছেন যে দেখো, আমি তোমাদেরকে হায়াত মউত দিলাম ভালো আমল করার জন্য, আমলটা ভালো করো। তিরিং বিরিং আর কত করবা, তো আমলটা ভালো করো। কি ভাই, পারবো না আমল ভালো করতে? ফজরের নামাজ না পড়ে ঘুমায় ঘুমায়। ফার্স্ট অফ অল আমাদের যেটা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমার জামাতে আসতে হবে, জামাতে জামাতে, মসজিদের ভিতরে, যেখানেই থাকি। আর না পড়তে পারলে কলিজা ফেটে যাবে আমার, এমন মনে হতে হবে। তাহলে আপনি বুঝবেন যে কিছুটা লাইনে আছে। বাদ বাকি আমলের পাশাপাশি কোনো মানুষের সাথে যাতে আপনার লেনদেন খারাপ না হয়, আর আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, এটা মনে রাখবেন। যদি আপনার দ্বারা কোনো মানুষ কষ্ট পায়, আর সে যদি বলে আল্লাহ আমি পারলাম না, বিচারটা তোমার দরবারে দিয়ে দিলাম, তাহলে মনে করেন শেষ, হিসাব কিতাব হয়নি শেষ। দারোয়ান থেকে শুরু করে একদম মালিক পর্যন্ত, মসজিদ থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান পর্যন্ত, আমার দ্বারা যাতে অন্তত পক্ষে কেউ কষ্ট না পায়। আর যদি বুঝতে পারেন কেউ কষ্ট পাইছে, সাথে সাথে মাপ চান, ভাই মাফ করে দিন। কি ভাই পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ বলেন ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি হলেন পরাক্রমশালী ক্ষমাময়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তোমাদের আমলের কোয়ালিটিটা ভালো করো, ভালো করার জন্য চেষ্টা করো, ভালো করো, করতে থাকো। এর মধ্যে তোমাদের কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকলে আমি তো আল্লাহ আছি, আমার নাম তো গফুর, মাফ তো আমিই করবো, আমি ছাড়া তোমাদেরকে মাফটা করবে কে? সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করে দেবে। আর একটা আয়াতের তরজমার পরে শেষ। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলতে চান, এই যে আমি সমস্ত ক্ষমতা রাজত্ব আমার হাতে, হায়াত মউত আমি সৃষ্টি করেছি, আমি যে ক্ষমাশীল, আমি যে পরাক্রমশালী, এটা কিছু দৃষ্টান্ত আল্লাহ পাক দিচ্ছেন সামনে। আল্লাহ বলেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, তোমাদের মাথার উপরে যে আসমানগুলো তোমরা দেখতেছো, এখানে মোট 7টা আসমান রয়েছে, স্তরে স্তরে। বর্তমান বিজ্ঞান তো অনেক উন্নত করছে না, উন্নত কইরা প্রথম আসমানের ছাদও যেতে পারে না, প্রথম আসমানের যে ছাদ, এই ছাদের চেহারাও দেখতে পারে না এই পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? এদিকে তো তারা মঙ্গল গ্রহ গিয়ে ছাদের দেশ ঘুরে টুরে সবাই, এখনো প্রথম আসমানের ধারে কাছেও তারা যেতে পারে না। কেমন আসমান বানাইছে আল্লাহ।
এরকম 7টা আসমান হাদিসের মধ্যে আসছে। এক এক আসমানের পুরো মানে জমিন থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। এখন 500 বছরের রাস্তা, এটা কি হাইটা হাইটা না রিক্সা দিয়া, না প্রাইভেট কার, না প্যারাডো, না বুলেট ট্রেন, না রকেট, না আরো কি, না বিদ্যুতের গতিতে 500 বছর, এটার উল্লেখ করে নাই, বলছে 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ। বিজ্ঞান এত প্রযুক্তি দেওয়ার পরেও আসমানের ছাদ চক্ষুও দেখেন। এই হলো বিজ্ঞানের প্রযুক্তি। আর জমিনের কথা তো বললামই না, জমিনে 3.5 হাত মাটির নিচে কি হয় আজ পর্যন্ত বিজ্ঞান খুঁজে বের করতে পারে না। একটা মানুষ মারা গেলে 3.5 হাত মাটির নিচে গেলে কি হয়, ফেরেশতারা কখন আসে, কেমনে বসায়, সওয়াল জবাব করে, আজ পর্যন্ত বিজ্ঞান এটা ক্যামেরা ট্যামেরা বসায় দেখতে পারে না। আল্লাহর কুদরতের সামনে কোনো বিজ্ঞান তো চলে না। আসমান আল্লাহ তাআলা বলতেছে তোমরা, আমি যে ক্ষমতাবান, আমি যে ক্ষমতা আসলে শক্তিশালী, এবং আমি যে ক্ষমা করতে পারি, উদাহরণস্বরূপ দিলাম, আমি 7টা আসমান বানাইছি, প্রথম আসমানের ছাদই তোমরা এখনো দেখো নাই, বাকি আসমান তো রয়েই গেছে। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, রহমানের সৃষ্টির মধ্যে তোমরা কোনো খুঁত পাবে না। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা। এই যে হাজার হাজার বছর যাবত এই যে আল্লাহ তাআলা আসমানটা যে ঝুলায় রাখছেন, বলেন তো কয়বার রং দিছে? জবানে বলেন না, কয়বার রঙের মিস্ত্রি লাগায় রং করাইছে? কি ভাই, আকাশের রং নষ্ট হয়েছে কোনোদিন? কেমন আসমান, কেমন ইঞ্জিনিয়ার, আল্লাহু আকবার বলেন মিয়া, কেমন কারিগর, কি আসমান বানাইলেন উনি, কোনোদিন রঙের প্রয়োজন হয় নাই। আল্লাহু আকবার। শরীরের পশম দাঁড়ায় যাওয়ার মতন কথা, কোনোদিন ফাটে নাই, কোনোদিন রাজমিস্ত্রি দিয়ে তার আস্তর লাগানোর প্রয়োজন পড়ে নাই। কেমন আসমান বানাইলেন আমার আল্লাহ, যে আসমান কোনোদিন ফুটা হয়ে যায় নাই। আল্লাহ বলেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, দয়াময় প্রভুর এই সৃষ্টির মধ্যে তোমরা যদি দেখো তাহলে কিঞ্চিত পরিমাণ খুঁত তোমরা আল্লাহর সৃষ্টির মধ্যে পাবে না। সুবহানাল্লাহ। ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর, তোমরা যদি সেখানে তোমাদের দৃষ্টিগুলোকে নিক্ষেপ করো, দৃষ্টি ফেরাও, হাল তারা মিন ফুতুর, তোমরা কি সেখানে কোনো খুঁত দেখতে পাও? বলেন, আমরা কি কোনো খুঁত দেখতে পাই? আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করতেছে, আমরা কি সেখানে কোনো খুঁত দেখতে পাই? আল্লাহর আসমানের নিচে আল্লাহ তাআলা যেভাবে সাজাইছেন, ওই আসমানের ভিতরে কোনো ত্রুটি বিচ্যুতি কি আমাদের চোখে ধরা পড়ে? পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখতে থাকো, বারবার দেখো, তুম্মা রজি'il বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। বারবার দেখো, যতবার তুমি তোমার চক্ষুগুলোকে আসমানের দিকে ফিরাইবা, দেখতে থাকবা, দেখতে থাকবা, কিন্তু আমি আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো খুঁত পাবে না, বরং তোমার চক্ষু লাঞ্ছিত অবস্থায় তোমার কাছে ফিরে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটা আসমান বানাইলেন যে আসমানের কোনো রং যায় না, কোনো ঝং ধরে না, কোনো ফুটা হয় না। আল্লাহু আকবার। আল্লাহ পাক, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসের মধ্যে আসছে, তাফাক্কারু ফি খালকিল্লাহ, তোমরা আল্লাহর সৃষ্টির ভিতরে গবেষণা করো, আল্লাহর সৃষ্টিগুলো দেখতে থাকো। ওয়ালা তাতাফাক্কার ফিল্লাহ, আল্লাহকে নিয়ে তোমরা চিন্তা করো না, কারণ আল্লাহকে নিয়ে চিন্তা করতে গেলে তোমরা ধ্বংস হয়ে যাবে। এটার কোনো কুল কিনারা নাই তো। আর আল্লাহ পাক জানে কোথায় তোমাদের মেধাগুলোকে খাটানো দরকার, সেখানে খাটাও। এই জন্য আমাদেরকে সৃষ্টি নিয়ে ভাবতে হবে যে এত সুন্দর, এত বিশাল আকাশ, আজ পর্যন্ত বিজ্ঞান এটার দৈর্ঘ্য প্রস্থ আজ পর্যন্ত নির্ণয় করতে পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। সারা দুনিয়াতে যত বিজ্ঞান গত হয়েছে, যত বিজ্ঞান আছে আর যত বিজ্ঞান আসবে, সব বিজ্ঞান যদি একসাথে করা হয়, সবাই মিলে চেষ্টা করলেও এই আসমানের দৈর্ঘ্য প্রস্থ তারা নির্ণয় করতে পারবে না, সম্ভব না। এক জায়গায় তো সব শেষ, বেকার সমস্ত জ্ঞান বিজ্ঞান। কোন একটা টকশোতে আমি দেখছি, একটা মেয়ে, তারা দেখলে মনে হবে না আপনার সে তার ভিতরে কোনো দিনের বুঝ আছে, এটা বুঝার কোনো উপায় নাই, টাইট প্যান্ট জামা পরা। সে বলতেছে যে আমার কোনোদিন এমন হয় না যেই দিন আমি সূরা মুলুক না পড়ে ঘুমাইছি, আর যদি কোনোদিন ক্লান্ত হয়ে ঘুমায় পড়ি ওই দিন আমি ঘুমাইতে পারি না, এটার মহব্বতে। তার কাছে হয়তো ওরকম দিনের বুঝ যায় নাই, কিন্তু যতটুকু গেছে কি পরিমাণ মানতেছে দেখেন। তার কিন্তু কোনো পর্দা নাই, কিচ্ছু নাই, কিন্তু সূরাটাকে কি পরিমাণ মহব্বত করতেছে। সে বলতেছে আমি এই সূরাটা হলো আমার জান, এটা না পড়লে আমার ভালোই লাগে না। দুইটা সূরার কথা বলছে, একটা সূরা মুলুক, একটা সূরা তো ইয়াসিন।
সূরা ইয়াসিনকে সে বেস্ট ফ্রেন্ড বানাইছে, এটা আমার বেস্ট ফ্রেন্ড। দেখেন শব্দ কি। তা আমরাও এই সূরাটাকে আজকে থেকে বন্ধু বানায় নেব, পারবো না ভাই ইনশাআল্লাহ? আমরা প্রত্যেকে আমল করবো। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনুল কারীম থেকে এই সূরাতুল মুলুকের যে শিক্ষা, এটা গ্রহণ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।